ঘুমের থেকে নামাজ অতি উত্তম। আসসালাতু খায়রুম মিনান নাওম। নামাজ नींद সে বেহতর হ্যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শ্রোতাগণ, আজকে খুবই সুন্দর একটা মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। সেটা হচ্ছে চারটি ভাষায় আজান, আরবি, বাংলা, উর্দু এবং হিন্দি। এই চারটি ভাষায় আজান আপনাদের শোনাবো ইনশাআল্লাহ, আপনারা ধ্যান মন দিয়ে শুনবেন। সর্বপ্রথম একটা হাদিস বলি, সহিহুল বুখারী হাদিস নম্বর ছশো এগারো, বর্ণনা করছেন আবু সাইদ। তিনি হজরত আবু সাইদ বর্ণনা করছেন, তিনি বলছেন কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা সামিতুমুন নিদা, তোমরা যখন আজান শুনবে, ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যেরকম বলে সেরকম তোমরা বলবে। অর্থাৎ মুয়াজ্জিন আজানে যেরকম বাক্যগুলি পড়বে আমাদেরকে সেই রকমই পরে জবাব দিতে হবে। তো অধিকাংশ আজকের মানুষ আমরা মানে বুঝি না, তাই উত্তরটা বা জবাবটা দিতে পারি না। তাই মানেগুলি আমাদের বোঝার স্বার্থে চারটি ভাষাতে আরবি সহ আরও তিনটি ভাষায় আজান আপনাদের শোনাচ্ছি, ধ্যান মন দিয়ে আপনারা শুনুন। সর্বপ্রথম আরবি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এবারে হিন্দি। अल्लाह सबसे बड़ा है, अल्लाह सबसे बड़ा है, अल्लाह सबसे बड़ा है, अल्लाह सबसे बड़ा है। मैं गवाही देता हूँ कि अल्लाह के सिवा और कोई माबूद नहीं। मैं गवाही देता हूँ कि अल्लाह के सिवा और कोई माबूद नहीं। मैं गवाही देता हूँ कि मुहम्मद अल्लाह के रसूल है। मैं गवाही देता हूँ कि मुहम्मद अल्लाह के रसूल है। और तुम नमाज के लिए, और तुम नमाज के लिए, और तुम कामयाबी पाने के लिए, और तुम कामयाबी पाने के लिए नमाज नींद से बेहतर है, नमाज नींद से बेहतर है।
আল্লাহ বহুত বড় है, আল্লাহ বহুত বড় है, अल्लाह के सिवा और कोई माबूद नहीं। এবার বাংলায় শুনুন। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, নামাজের জন্য আসুন, মুক্তির জন্য আসুন, মুক্তির জন্য আসুন। ঘুমের থেকে নামাজ অতি উত্তম, ঘুমের থেকে নামাজ অতি উত্তম। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এবার উর্দু। अल्लाह बहुत बड़ा है, अल्लाह बहुत बड़ा है, अल्लाह बहुत बड़ा है, अल्लाह बहुत बड़ा है। मैं गवाही देता हूँ कि अल्लाह के सिवा और कोई माबूद नहीं। मैं गवाही देता हूँ कि अल्लाह के सिवा और कोई माबूद नहीं। मैं गवाही देता हूँ कि मोहम्मद अल्लाह के रसूल है। मैं गवाही देता हूँ कि मोहम्मद अल्लाह के रसूल है। आओ तुम नमाज के लिए, आओ तुम नमाज के लिए, आओ तुम नजात पाने के लिए, आओ तुम नजात पाने के लिए। नमाज नींद से बेहतर है, नमाज नींद से बेहतर है। अल्लाह बहुत बड़ा है, अल्लाह बहुत बड़ा है। अल्लाह के सिवा और कोई माबूद नहीं। শ্রোতাগণ, আলহামদুলিল্লাহ আপনারা শুনলেন চারটি ভাষায় আজান, তথা আরবি, হিন্দি, বাংলা, উর্দু। সারা বিশ্বে আরবি ভাষায় আজান হয়েছে, হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে, আরবি ভাষাতে আজান চালু থাকবে। কিন্তু আমি এর সঙ্গে আরও তিনটি ভাষায় আজান শোনালাম, হিন্দি, উর্দু, বাংলা। মানেগুলি শুধু বোঝার জন্য, এটা নামাজের আজান নয়, এটা আপনাদের শুধুমাত্র শোনানোর জন্য। আর এই হাদিসটির ওপর আমল করবেন, যে হাদিসটি সহিহুল বুখারী ছয়শো এগারো নম্বর হাদিস বললাম, যখন আজান হবে যে কোনো জায়গায় আপনার কানে যখন আজানের আওয়াজ আসবে, আপনি চুপচাপ থেকে ওই আরবি ভাষায় আজানটা হয়, ওই আরবি ভাষায় আজান যখন আপনার কানে যে বাক্যগুলি আসবে সেই বাক্য দিয়েই আপনি উত্তরটা দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের আপনাদের নেকি সওয়াব দেবেন। এই ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন। আর এই আজানটা ছিল ভোরের আজান, কারণ ভোরে আসসালাতু খায়রুম মিনান নাও বাড়তি ছিল, যে কারণে আপনাদের ভোরের আজানটাই শোনালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।